যদিও তাকে কথাগুলো এই সময় কেন সামনে আসছে বা কেন তোলা হচ্ছে, সেটা কি শুধুই একজন ব্যক্তির কাজ, না এর পেছনে আরো বড় কিছু দেখেন আপনি?
ধন্যবাদ। অ্যাডভোকেট ফজলুর রহমানকে অনেক দিন থেকেই আমরা অনেক অদায়িত্বশীল কথা বলতে শুনছি, উস্কানিমূলক কথা বলতে শুনছি এবং তিনি যে দলের প্রতিনিধিত্ব করেন বা পরিচয় বহন করেন তাকেও ঠিকমতো প্রতিনিধিত্ব করছেন বলে আমাদের মনে হচ্ছে না। ওনাকে অনেকটা অ্যানার্কিস্ট মনে হচ্ছে এবং ঠিক যেভাবে মাঠ গরম করে নিজেকে গুরুত্বপূর্ণ রাখা, আলোচিত রাখা, বিতর্কিত রাখা, আমাদের রাজনীতিতে এরকম একটা চল আছে এবং বেশ কিছু ব্যক্তি আমরা 54 বছরে যদি হিসাব করি অনেকের নাম আমি বলতে পারবো, তাদের কখনো কখনো দল ছোট হয়, ব্যক্তি বড় হয়, কখনো কখনো তারা অত উল্লেখযোগ্য কোনো পদে থাকেন না, কিন্তু বিতর্কিত কথাবার্তা বলে আলোচনায় থাকেন। ওনার একটাই বড় অবলম্বন বা অস্ত্র, সেটি হচ্ছে উনি যুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধ করেছেন এবং দেশ স্বাধীনে ভূমিকা রেখেছেন। এটি নিয়ে নিশ্চয়ই বাংলাদেশের আরও লক্ষ মানুষের একই অধিকার আছে, একই বক্তব্য আছে। তারা সবাই কি ফজলুর রহমানের মতো ব্যবহার করছেন? আমি নিশ্চিতভাবে বলতে পারি করছেন না। তাহলে উনি কেন এরকম করছেন? দেখুন, ওনার রাজনীতির ডিএনএ যদি আপনি দেখতে পান, যেভাবে ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন, আওয়ামী লীগের সাথে ছিলেন, কাদের সিদ্দিকীর সাথে ছিলেন এবং পরবর্তীতে বিএনপিতে শুরু থেকেই তাকে বেশ বেখাপ্পা মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে উনি বিএনপির ভেতরে আওয়ামী লীগের <clears throat> ফ্যাসিবাদী শক্তির প্রতিনিধিত্বকারী। সেটা কিন্তু সাম্প্রতিক বক্তব্য ছাড়াই, যে আওয়ামী লীগের যেই চরিত্রগুলোকে নিয়ে আমরা কথা বলি, যারা গায়ের জোরে চলতে চান, যারা অন্যের মতামতকে উপেক্ষা করেন, অন্যকে ছোট করে আনন্দ পান এবং মানুষকে অপমান করে এক ধরনের তীক্ষ্ণ উত্তেজনা অনুভব করেন, ফজলুর রহমান ওই ক্যাটাগরির। এবং এরকম আরও কিছু ইন্ডিভিজুয়ালের নাম কিন্তু আমি বলতে পারবো। 12 মাসে যেভাবে কথা বলেছেন, আমি প্রায় ভাবতাম যে বিএনপিতে কি তাকে দেখার কেউ নেই অথবা তাকে বলার কেউ নেই। কারণ এই জিনিসগুলো শোনেন, যা ঘটে গেছে জুলাই অগাস্টে ঘটেছে, নতুন করে তত্ত্ব আবিষ্কারের তেমন কোনো সুযোগ নেই। সার্জিস হাসনাতরা ছাত্রলীগ করতো কি না, শিবিররা কতটুকু আধিক্য বিস্তার করেছিল, কে গুপ্ত শিবির কে প্রকাশ্য শিবির, এগুলো নিয়ে গবেষণা করে আমরা অভ্যুত্থানটাকে যতটা প্রশ্নবিদ্ধ করব, এর চেয়ে বড় কোনো উপকার কিন্তু আর হবে না। আপনি তাকে বর্তমান রাজনীতিতে কিভাবে মোকাবেলা করবেন তার অনেক কর্মকাণ্ড নিয়ে আপনি কথা বলতে পারেন, কিন্তু ফজলুর রহমান একদিন একটা টকশোতে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতাকে আমার সামনে উঠে যেতে বলেছেন। তা আমি বললাম যে উনি কেন উঠে যাবেন? বললো যে উনি আমার ছেলের চেয়েও কম বয়সী। তা আমি এটা তো বয়সভিত্তিক সাঁতার প্রতিযোগিতা না, এটা টকশো। কাজে ওনার শারীরিক ভঙ্গি এবং অবজেকশনেবল আচরণ, এটা কিন্তু, এটা ইংলিশে বলে he picks up the fight, উনি ফাইট পিক আপ করেন। কাজেই আজকে উনি কোর্টে যেভাবে কথা বলেছেন, আমার মনে হয়েছে যে দেখেন ওনার বাড়ির সামনে যে আন্দোলন হচ্ছে, যে পোস্টারের ভাষা,
তিনি বলছেন যে তার বিরুদ্ধে মব ভায়োলেন্স হচ্ছে, তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে প্যারিস থেকে।
যেই পোস্টার দেখেছি আমি, যে ভাষা আমি দেখেছি, আমি অত্যন্ত নিন্দা জানাই।
এবং এই মব ভায়োলেন্সকে আমি সব শুরু থেকেই অপছন্দ করি। আমার মনে হয় সরকারের খুব বড় ব্যর্থতা এটি। ফজলুর রহমানের মধ্যে কিন্তু মব ভায়োলেন্সের উপাদান আছে। দেখেন, উনি হয়তো ভিন্ন প্ল্যাটফর্মে করেন, উনি হয়তো টকশোতে বলেন, উনি হয়তো জনসভায় বলেন, কিন্তু ওনার মধ্যে ওই উপাদানটি আছে যেটিকে আমরা অপছন্দ করি এবং আমরা মনে করি রাজনীতিতে এই উপাদানটি রাজনীতির জন্য ক্ষতিকর। এখন আপনি দেখেন, উনি কি শুধুই তার ব্যক্তি মতামত প্রতিফলন করছেন? একদমই না। উনি খেয়াল করে দেখুন যে ৫ই অগস্টের পলাতক শক্তি নিয়েও তার বক্তব্য আছে, ৫ই অগস্টের উদ্দেশ্য নিয়ে তার বক্তব্য আছে, তাদেরকে কালো শক্তি বলা ইত্যাদি। কিন্তু দেখুন, উনি আজকে প্রমাণ চেয়েছেন, প্রমাণ উনি নিজেই দিতে পারবেন। ইদানিংকালে প্রমাণ লুকিয়ে রাখা কিন্তু খুব কঠিন। উনি কথা বলার সময় যেভাবে লাগামহীন হন, তাতে করে কিন্তু মানুষকে তার আবেগ অনুভূতিতে আঘাত করা হয়, অর্জনে আঘাত করা হয়, এদেরকে রাজনৈতিক অধিকারের জায়গা থেকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয় এবং তার দলকেও যথেষ্ট, এরকম একটি লোক এরকম কোনো দলে আছেন, ওই দল নিয়েও আমাদের দ্বিতীয়বার চিন্তা করতে হয়। তার মানে দলটি যখন কোনো রকমে পাওয়ারের কাছে যাবেন, এই ফজলুর রহমানকে তারা কি করে ধারণ করবেন আজকে যদি অপোজিশনে উনি থাকেন? আচ্ছা, উনি যে বারবার ভোটের কথা বলেন, তার ভোটের ইতিহাস কিন্তু অত্যন্ত পরাজয়ের ইতিহাস। কিন্তু উনি খেয়াল করে দেখবেন সবাইকে তুচ্ছতাচ্ছিল্য করেন, ভোটে আসেন, আপনি দুইটি ভোট পাবেন না। উনি কিন্তু ৪৫ বছর ধরে কোনো নির্বাচনে বিজয়ী হননি। কাজেই আমাদের রাজনীতির যেই এলিমেন্টটা নিয়ে আমরা ৫ই অগাস্টের পরে গুরুত্বের সাথে বিবেচনা করছি, সেই এলিমেন্টটা ফজলুর রহমান, এবং তার সাথে কিন্তু এরকম এলিমেন্ট আরও আছে। আমি আবারও বলছি যে শুধুমাত্র এই ক্যাম্পেই আছে তা না, বিপরীত ক্যাম্পেও আছে, প্যারিস ক্যাম্পেও আছে, ইত্যাদিতেও আছে এরকম। কিন্তু এতে কিন্তু রাজনীতির বড় ক্ষতি হচ্ছে। কেননা দেখুন, চটকদার কথা বলা, এক ধরনের বেয়াদবিপূর্ণ আচরণ করা, বয়স যাই হোক, এবং অন্যকে ছোট করা, এগুলো কিন্তু এই রাজনীতি ৫ই অগাস্টের রাজনীতি বলছে না। কেননা আমরা ওই সময় শেখ হাসিনার পতনে যতটা আগ্রহী ছিলাম, রাজনীতির সংস্কারে।